আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি প্রকাশিত হয়েছে, অফিস আদেশ। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলা নববর্ষ 1432 উপলক্ষে আগামী 14 এপ্রিল 2025 তারিখ সোমবার বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ থাকবে। এরপর দেখুন, masters শেষ বর্ষ পরীক্ষা 2022-এর মৌখিক অথবা ব্যবহারিক মাঠকর্ম পরীক্ষার কেন্দ্র কেন্দ্রের আওতাধীন কলেজের তালিকা নিম্নরূপ। এখানে মৌখিক পরীক্ষার তারিখ 17 এপ্রিল হতে 18 মে পর্যন্ত। কেন্দ্রের নাম, কলেজ কোড, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম দেওয়া আছে। এটি বেশ কয়েকটি পৃষ্ঠার একটি নোটিশ, যারা এই দায়িত্বে রয়েছেন আপনারা অনুগ্রহ করে দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে ফর্ম পূরণ সংক্রান্ত। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2023 সালের BSc honours in computer science and engineering CSE দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার আবেদন ফর্ম পূরণ নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনে সম্পন্ন হবে। এখানে ফর্ম পূরণের আবেদন করার তারিখ 13 এপ্রিল হতে 30 এপ্রিল পর্যন্ত। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার তারিখ 4 মে। শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ 5 মে। এরপর সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ 6 মে ও 7 মে। পে স্লিপ, ফি বিবরণী, শিক্ষার্থী বিবরণী ও অন্যান্য কাগজপত্রের সংশ্লিষ্ট শাখায় জমা দেওয়ার তারিখ 8 মে 2025। এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে। আপনারা প্রত্যেকে আপনাদের কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন, আপনাকে কিন্তু সঠিক তথ্যটি তারা বলে দিবে। এরপর দেখুন কারা কারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তারা হচ্ছেন 2022-23 শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থীরা এবং অনিয়মিত যারা রয়েছেন ইমপ্রুভমেন্ট দিবেন তাদের শিক্ষাবর্ষ হচ্ছে 2020-21 এবং 21-22। এরপর দেখুন মানোন্নয়ন। 2022 সালের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষায় সি গ্রেড বা ডি গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থীদের এবারই মানোন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং একবারের বেশি মানোন্নয়ন পরীক্ষা দিতে পারবে না। এফ গ্রেড প্রাপ্ত যারা রয়েছেন তাদের শিক্ষাবর্ষ 16-17, 17-18, 18-19 এবং 19-20। শর্তাবলী রয়েছে উক্ত শিক্ষাবর্ষের বাইরে কেউ ফর্ম পূরণ করতে পারবে না। পূর্বে প্রথম সেমিস্টার পরীক্ষায় অংশগ্রহণ না করে থাকলে কেউ ফর্ম পূরণ করতে পারবে না। এখানে অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য যারা নিজেরা আবেদন করতে চাচ্ছেন আপনাদের জন্য এই অংশটা আপনারা দেখে নেবেন। আর কি কি কাগজপত্র লাগবে, কিভাবে কি করতে হবে বিস্তারিত এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর কেউ যদি ঝামেলা করতে না চান তাহলে কম্পিউটারের দোকান থেকে করে ফেলতে পারবেন। তো এটি দুইটি পৃষ্ঠার একটি নোটিশ, এটি হচ্ছে অপর পৃষ্ঠা। এখানে বিবরণী ফর্ম ও ফি জমা দেওয়ার নিয়মাবলী দেওয়া আছে। এখান থেকে দেখে আপনারা কাজগুলো করতে পারবেন, তাহলে ভুল হবে না।
এরপর দেখুন আরও একটি ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2023 সালের BSc honours in apparel manufacture and technology AMT, knitwear manufacture and technology KMT এবং fashion design and technology FDT দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার ফর্ম পূরণের তারিখ দেওয়া হয়েছে। এখানে ফর্ম পূরণ শুরু হবে 13 এপ্রিল থেকে চলবে 24 এপ্রিল পর্যন্ত। কলেজ কর্তৃক অনলাইনে ডাটা এন্ট্রি ফর্ম পূরণ নিশ্চয়ন করার শেষ তারিখ 27 এপ্রিল 2025। কলেজ কর্তৃক ফর্ম পূরণের ফি এর টাকা সোনালী সেবার মাধ্যমে জমা দেওয়ার তারিখ 28 এপ্রিল হতে 29 এপ্রিল পর্যন্ত। এরপর দেখুন ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে এখানে দেওয়া আছে, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, হিসাব করে নেবেন। আর সব থেকে ভালো হবে আপনি আপনার কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন, তাহলে কত টাকা লাগবে ফর্ম পূরণ করতে, সঠিক তথ্যটি আপনাকে কিন্তু তারা বলে দিবে। এরপর দেখুন পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে পারবে তাদের শিক্ষাবর্ষ হচ্ছে নিয়মিত 2021-22 এবং অনিয়মিত 18-19, 19-20 এবং 20-21। এরপর দেখুন শর্তাবলী রয়েছে। উক্ত শিক্ষাবর্ষ ব্যতীত কোনো পরীক্ষার্থী ফর্ম পূরণ করতে পারবে না। 2022 সালের পরীক্ষায় সি গ্রেড ডি গ্রেড প্রাপ্ত কোর্সের পরীক্ষার্থীগণ 2023 সালের গ্রেড উন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। 2022 সালের অনুপস্থিত বা অকৃতকার্য কোর্সের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এখানে পরীক্ষা পদ্ধতি ও পাঠ্যসূচি দেওয়া আছে, দেখে নেবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য আপনারা দেখে নেবেন। যারা নিজের আবেদন করতে চাচ্ছেন এই অংশ আপনাদের জন্য কি কি কাগজপত্র লাগবে, কিভাবে কি করতে হবে এখান থেকে দেখে নেবেন। এরপর দেখুন বিবরণী ফর্ম ও ফি জমা দেওয়ার নিয়মাবলী, এই অংশটিও আপনারা দেখে নেবেন, তাহলে কাজে কোথাও ভুল হবে না। তো এই হচ্ছে আজকে এখন পর্যন্ত প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।